এ হলো এক শক্তিশালী রাজ্য, যার নাম মহেন্দ্রগড়। এই রাজ্যের রানী হলেন বসুমতী, আর তার কমলিনী নামে এক দাসী ছিল। কমলিনী সারাদিন রাজবাড়িতে কাজ করে ছোট্ট একটি কুঁড়ে ঘরে একাই থাকতেন, কারণ সেও ছিল বিধবা, তার কোনো সন্তান ছিল না। অল্প বয়সেই তার স্বামী মারা যান। সারাদিন রাজবাড়িতে পরিচারিকার কাজ করে যা পেত তাই দিয়ে কোনো মতে তার জীবন চলত। একদিন রানী তাকে বললেন, কমলিনী, কাল আমি দেবী মায়ের ব্রত রেখেছি, প্রাতঃকালেই পূজা শুরু করব। তুমি আসার সময় বন থেকে 9 রকমের ফুল তুলে নিয়ে আসবে। এরপরে রানীমায়ের কথা মতো পুজোর ফুল সংগ্রহ করার জন্য সূর্যোদয়ের আগেই কমলিনী বেরিয়ে পড়ল বনের ভিতরে ফুল তোলার জন্য। ফুল তোলা শেষে সে যখন বাড়ি ফিরবে, পথিমধ্যে দেখে ছোট্ট এক দুধের শিশু কান্না করছে। আহারে বাছা, কে রে তুই? এত সাত সকালে কেই বা তোরে বনের মধ্যে রেখে চলে গেল? এখন কি করি? চারদিকে তো কাউকে দেখতেও পাচ্ছি না। এতটুকু দুধের শিশু এখানে একা একা থাকবেই বা কি করে? কে যে তোর মা বাবা কিছুই তো জানি নে, শুধু গলায় একটা লকেট ছাড়া তো আর কিছুই দেখতে পাচ্ছি না। এরপরে কমলিনী বাচ্চাটির কাছে বসে বসে অনেকক্ষণ অপেক্ষা করেছিল তাকে কেউ নিতে আসে কিনা সেটা দেখার জন্য, কিন্তু কেউই আর আসলো না। তখন উপায় না পেয়ে সেই বাচ্চাটিকে কমলিনী নিজের সঙ্গেই নিয়ে গেল। আমার তো আর এই জগতে কেউ নাই রে, তাই হয়তো ভগবান তোকে এই দাসীর ঘরে পাঠিয়েছে। এবার তোকেই আমি আমার নিজের মেয়ের মতো মানুষ করব। এরপর থেকে সেই ছোট্ট মেয়েটির নাম হলো পারুল এবং তাকে নিজের মেয়ের মতোই মানুষ করতে লাগলো কমলিনী। আস্তে আস্তে বাচ্চাটি বড় হতে লাগলো। যেহেতু পারুলকে দেখার জন্য কমলিনীর বাড়িতে কেউ ছিল না, তাই সে পারুলকে সঙ্গে করেই রাজবাড়িতে কাজ করতে যেতেন এবং সেখানে পারুলের একজন সঙ্গী জুটল, আর সেই সঙ্গীটি হলো রাজপুত্র। পারুল যখনই মায়ের সাথে রাজপ্রাসাদে আসতো তখনই রাজকুমার এসে তার সাথে ভাব জমাতো আর খেলায় মেতে উঠত। এটা রানী সহজভাবে নিলেও রাজামশাই কিন্তু সহজভাবে নিতে পারেননি। দাসীর মেয়ের সাথে রাজকুমারের এমন মেলামেশা তার মোটেই পছন্দ হয়নি। পারুলের থেকে রাজকুমারকে দূরে সরাতে রাজামশাই এবার সিদ্ধান্ত নিলেন রাজকুমারকে মামার বাড়িতে বসেই লেখাপড়া শিখাবেন এবং সেখানেই সে বড় হবে। রাজকুমার তো গেল মামার বাড়িতে, কিন্তু এদিকে বেচারি পারুল মায়ের সাথে রাজপ্রাসাদে আসলেই মনে মনে শুধু রাজকুমারেরই অপেক্ষা করত কবে সে আসবে। সারা রাজপ্রাসাদ যেন তাকে ছাড়া শূন্য। দিন গেল, মাস গেল, বছর পার হলো, অপেক্ষার প্রহর যেন আর শেষ হয় না। এরকম করতে করতে 15টি বছর পার হয়ে গেল। পারুলও এবার বেশ বড় হয়েছে, তার মাও অসুস্থ হয়ে পড়েছে, তাই সে রাজবাড়ির কাজ করতে নিজেই আসে। এই পারুল, তোর মা কেমন আছে রে?
সেই রাজকুমার কতদিন পর ফিরে আসবে, তোর মা একটু দেখতেও পারলো না। সেই ছোটবেলা থেকে ছেলেটা তো আমার তোর মায়ের কোল ঘেঁষেই থাকতো। রানীর মুখে রাজকুমারের ফেরার খবর শুনে পারুলের যেন প্রাণ ফিরে এলো। মনে মনে তো সে বেশ খুশিই হলো, কিন্তু দুশ্চিন্তাও হলো, রাজকুমার কি তাকে আর চিনবে?
শোনো সবাই শোনো, আগামীকাল রাজকুমার 15 বছর পর রাজ্যে ফিরে আসবে। সেই উপলক্ষে মহারাজ সবাইকে দান সামগ্রী বিতরণ করবেন।
দীর্ঘ 15 বছর পর রাজকুমার দেশে ফিরবেন, সেই জন্য রাজা ঘোষণা দিলেন যে সে রাজকুমারের ফিরতি উপলক্ষে রাজ্যের সকল প্রজাদের দান করবেন এবং সেই জন্যই আমন্ত্রণ দিতে ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানানো হলো। দীর্ঘ 15 বছর পর রাজকুমার রাজ্যে ফিরেছেন, তাই তাকে দেখতে এলো কত রাজা, মন্ত্রী, সাধু সন্ন্যাসী এবং রাজা আর রানী তো মহা খুশি। এদিকে রাজকুমারকে এক নজর দেখার জন্য ঘরের কোণে দাঁড়িয়ে রইলেন আরও একজন। পারুল লুকিয়ে লুকিয়ে রাজকুমারকে দেখছিল দূর থেকে। কুমার তো কত বড় হয়ে গেছে, সে কি আর আমাকে চিনবে? রাজামশাই অনেক পণ্ডিত, জ্যোতিষী, সাধু সন্ন্যাসীদের দ্বারা রাজকুমারের কুষ্টি গণনা করালেন, আর সেখানে দেখা গেল 21 বছরে রাজকুমারের মৃত্যুযোগ আছে। সময়ের সমাধান সময়ই করে দেবে, এই কথা বুঝিয়ে রাজামশাইকে শান্ত করে দিলেন সাধু সন্ন্যাসীরা। এরপর সবাই বিষয়টিকে ভুলে গেল। এরপরে রাজকুমার বেরিয়েছিল নৌকা ভ্রমণে। তখন সে দেখছিল সুন্দরী এক মেয়ে কলসিতে জল নিয়ে বাড়ি ফিরছে। তাকে দেখে রাজকুমারের পারুলের কথা মনে পড়ে গেল।
আমার পারু, সেও নিশ্চয়ই এখন এত বড় হয়ে গেছে, কিন্তু কোথায় আছে সে? সে কি এখনো আর আমাদের প্রাসাদে যায় না? বাড়ি ফিরে মাকে জিজ্ঞেস করতে হবে তো।
পারু জল নিয়ে বাড়ি ফিরে গেল, আর রাজকুমারও এই প্রশ্ন মনে নিয়ে তার মায়ের কাছে গেল।
ও মা, মা, তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করব।
কি কথা বাবা, বল। এত বছর পর ফিরেছিস, কিছু প্রশ্ন তোর মনে উঠবে, এটাই তো স্বাভাবিক। কি জানতে চাস? এরপরে রাজকুমার তার মায়ের কাছে জানতে চাইল, ছোটবেলায় তার মায়ের দাসী কমলিনী যে তাকে দেখাশোনা করত, সে এখন কোথায়? সে কি আর আসে না? উত্তরে রানী বলল, না বাবা, কমলিনী এখন আর আসে না। 15টি বছর পার হয়ে গেছে, অনেকটা সময়। তার শরীরও ভালো নেই, সে এখন আর কাজ করতে পারে না। তার মেয়ে পারুই আসে কাজ করতে। কথাটা শুনে রাজকুমারও মনে মনে বেশ খুশিই হলো, তাহলে পারু এখনো এখানে আসে। পারু রাজপ্রাসাদে আবার সেই কখন আসবে, এইটুকু ধৈর্য আর রাজকুমারের ভিতর নেই। সে তার মাকে বলল,
ও মা, চলো না তোমার সাথে একটু প্রাসাদের বাইরে থেকে ঘুরে আসি। আর কমলিনী মাসিকেও তো অনেকদিনই দেখিনি, চলো না তোমার সাথে যেয়ে একটু দেখে আসি।
রানী কিন্তু ঠিকই মনে মনে বুঝতে পারলেন সে কেন হঠাৎ করে এসে কমলিনী মাসিকে দেখতে যেতে চাইছে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি যাব তোর সাথে। এদিকে পারুও নদীর ঘাটে বসে বসে রাজকুমারের চিন্তাই করছিল।
কই, কুমার তো একবারও পারুকে খুঁজতে এলো না। এত বছর ধরে আমি যেরকম প্রতিটা মুহূর্ত কুমারের আসার অপেক্ষা করছিলাম, সে হয়তো ভুলেই গেছে। আর কেনই বা মনে রাখবে, আমি তো এক দাসী।
না, এবার বাড়ির দিকে যাই, সব কাজ গুছিয়ে তো আবার রাজবাড়িতে যেতে হবে। এরপর নদী থেকে জল নিয়ে বাড়ি ফিরল পারু। কিন্তু বাড়ি ফিরে দেখলো আর এক ঘটনা। পারু বাড়ি ফিরে দেখলো কুমার রানীর সাথে তার বাড়িতে এসে উপস্থিত, তা আবার একান্তই মায়ের সাথে। না আছে কোনো প্রহরী, না আছে কোনো রথ, পায়ে হেঁটেই সে মায়ের সাথে এখানে এসেছে। পারু তো এবার মনে মনে ভাবলো,
ও, তাহলে বুঝি কুমার ভুলে যায়নি এই দাসী পারুকে? তার ঠিকই মনে আছে, না হলে সে কিছুতেই মায়ের সাথে এখানে আসতো না।
এরপরে রানী আর কমলিনী কিছু কথা বলছিল, কিন্তু এরা দুজনে কেউই কারোর সাথে কথা বলছিল না। কিন্তু কথা ঠিকই হচ্ছিল, সেটা মুখে নয়, চোখে চোখে। এরপর থেকে কুমার এসে প্রায়শই পারুর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতো, কখন পারু নদীর ঘাটে জল আনতে যাবে। এরকমই একদিন পারু জল আনতে যাচ্ছিল, আর কুমারও যাচ্ছিল তার পিছু পিছু। আর এবার নদীর ঘাটেই তাদের প্রথম কথা বলার সুযোগ মিলল।
কুমার, তুমি আবার কেন এখানে আসতে গেলে? যদি মহারাজের কানে কোনোভাবে এই খবর যায় যে তুমি আমার সাথে দেখা করেছো, তাহলে তো আবার মহা সর্বনাশ হয়ে যাবে।
কিচ্ছু হবে না পারু, এখনো কি আমি আর সেই ছোট্টটি আছে নাকি? এখন তোমার কুমার অনেক বড় হয়ে গেছে। আর এত বছর ধরে আমি যার জন্য অপেক্ষা করেছি, লোকের ভয়ে কি তার সাথে আমি সাক্ষাৎ করব না?
ও, তাহলে এই দাসীর কথা তোমার বুঝি এখনো মনে আছে? আমি তো ভেবেছিলাম এত রাজকুমারীর ভিড়ে এই দাসী কবে যেন হারিয়ে গেছে।
না পারু, তুমি কখনোই আমার মন থেকে হারাবে না। আর তুমি আমার কাছে কোনো দাসীও নও, তুমিই আমার কাছে একমাত্র রানী, যে 15 বছর আগেও ছিল, এখনো আছে, আর আমার বাকি জীবনেও থাকবে।
এভাবেই বেশি সময় প্রাসাদের বাইরে এই নদীর ঘাটেই পারু আর কুমার দেখা করত। কিন্তু সর্বনাশ ঘটল এভাবেই একদিন। এই নদীর ঘাটেই নৌকা পারাপারের সময় রাজসভার এক সভাসদ দেখে ফেলল পারু এবং কুমারকে, এবং সে যে মহারাজের কানে এই খবর দিল। এই খবর শুনে মহারাজ তো রেগে আগুন। সে এবার সিদ্ধান্ত নিয়েই নিল, আর নয়, অনেক হয়েছে, এবার পারুদেরকেই এই রাজ্য ছাড়া হতে হবে। তৎক্ষণাৎ মহারাজ আর বিলম্ব না করে সরাসরি পারুদের বাড়ি চলে গেলেন এবং একাকীই গেলেন, যাতে কুমার জানতে না পারে, এবং যে কমলিনীকে সাবধান করে দিলেন সূর্যোদয়ের আগেই যেন তারা এই রাজ্য ছেড়ে চলে যায়, না হলে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হবে। বেচারি পারু আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল, এটাই ভাবছিল এত বছর ধরে যে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করছিল তা উদিত হবার আগেই যেন অস্তমিত হয়ে গেল।
মহারাজ যখন আদেশ দিয়েছেন তখন তো মানতেই হবে। তাই তারা সূর্যোদয়ের আগেই এই রাজ্য ছেড়ে চলে গেলেন। আর পড়ে রইল তাদের ছোট্ট কুঁড়ে ঘরটি। এদিকে কুমার তো সকাল সকাল এসে নদীর ঘাটে পারুকে খুঁজছে, কারণ এই সময় পারু জল আনতে যেত। কিন্তু পারুর তো আর কোথাও খবর নেই। সে অনেকক্ষণ পারুর জন্য অপেক্ষা করে অবশেষে তাদের বাড়িতেই গেল। পারুদের বাড়িতে গেলে একজন প্রতিবেশী কুমারকে বললেন যে মহারাজ পারু এবং তার মাকে সূর্যোদয়ের আগেই রাজ্য ছেড়ে চলে যেতে বলেছেন এবং তারা রাতেই চলে গেছেন। এরপর থেকে কুমার অপরাধবোধে ভুগতে লাগলো।
এই সব কিছুর জন্য আমিই দায়ী। পারু আমার সাথে দেখা করেছে, এটা যদি তার অপরাধ হয়ে থাকে তাহলে সেই অপরাধ তো আমিও করেছি। আমিও তো পারুর সাথে দেখা করেছি, তাহলে সেই শাস্তি আমার কেন হলো না? শুধু শাস্তি কেন পারুর একারই হলো? তাকেই কেন রাজ্য ছেড়ে দিতে হলো? সে দাসী বলে আর আমি রাজপুত্র বলে আমার কোনো বিচার নেই। এটাও অপরাধ, এটাও অন্যায় হলো পারুর প্রতি।
এরপরে রাজকুমার পারু এবং তার মাকে অনেক খুঁজেছিল, কিন্তু কোথাও পায়নি। কিন্তু পারুর চিন্তা করতে করতে সে অনেক অসুস্থ হয়ে গেল। এবার সে এক ছোঁয়াচে রোগেই আক্রান্ত হয়ে গেল। <laughs> মহারাজ, মহারাজ, আপনি আমার ছেলেকে সুস্থ করে দিন মহারাজ। আমার ছেলেটাকে আমি ধরতে পারছি না, ছুঁতে পারছি না। এভাবে কতদিন চলবে? এভাবে চললে তো আমার বাঁচা শেষ হয়ে যাবে। আপনি ওকে সুস্থ করে দিন মহারাজ। কুমারের চিকিৎসার জন্য মহারাজ রাজ্যে কোনো বদ্যি ওঝা বাকি রাখলেন না, কিন্তু কিছুতেই কোনো কাজ হলো না। অবশেষে যেই সন্ন্যাসী বলেছিলেন 21 বছরে কুমারের মৃত্যুযোগ আছে, তাকেই ডাকা হলো এবং সে বললেন,
মহারাজ, এ কোনো সাধারণ রোগ নয়। এ নিশ্চয়ই আপনার পূর্বজনদের উপরে কোনো অভিশাপ যা আপনার বংশধরের প্রতি পড়েছে। মহারাজ, এর কেবল একটি উপায় আছে, দেবী মায়ের আশীর্বাদ প্রাপ্ত যদি কোনো কুমারী কন্যা অগ্নিতে পবিত্র হয়ে 7 দিন অনাহারে দেবী মায়ের কঠোর তপস্যা করতে পারে, যজ্ঞ করতে পারে, তবে সেই যজ্ঞের অগ্নি দিয়ে এক ঔষধি উঠে আসবে, তা খেয়েই কেবল কুমার সুস্থ হতে পারে। কিন্তু এমন কন্যা পাওয়াই তো অনিশ্চিত। কে করবে এত কঠোর সাধনা? ঈশ্বর যখন আমাদের এমন সমস্যায় ফেলেছেন তখন এর সমাধানও তো নিশ্চয়ই আছে, এমন কন্যাও নিশ্চয়ই আছে, কিন্তু তাকে খুঁজে বের করতে হবে, তাকে যে খুঁজে পেতেই হবে।
এরপরে সারা রাজ্যে ঘোষণা করা হলো, কুমারকে এই বিরল রোগ থেকে যদি দেবী মায়ের আশীর্বাদ প্রাপ্ত কোনো কন্যা সারিয়ে তুলতে পারে, তবে সে মহারাজের কাছে যা চাইবে মহারাজ তাকে তাই দিবেন। এমনকি রাজ্যের অর্ধেক লিখে দিতেও সে রাজি। অবশেষে দেবী মায়ের পুজোর আয়োজন করা হলো, কিন্তু সেই কন্যাকে তো পাওয়া গেল না। কত রাজা রানী, প্রজাগণ, রাজকুমারীগণ উপস্থিত হলেন, কিন্তু এমন কঠিন ব্রতের কথা শুনে নিজের জীবন বাজি রেখে কেউই আর আগালেন না। সবাই চুপচাপ রইলেন।
আপনাদের মধ্যে কি কেউ নেই যে আমার পুত্রকে সুস্থ করে দিতে পারে? এমনকি দেবী মায়ের আশীর্বাদ প্রাপ্ত কোনো কন্যা নেই? যদি কেউ থাকেন তাহলে তাহলে অনুগ্রহ করে আমার পুত্রের জন্য এই ব্রত করুন। যা চাইবেন আমার কাছে আমি সব দিয়ে দেব।
কিন্তু এই ব্রত করতে কেউই সাহস পেলেন না, কারণ এই ব্রত করার পূর্বেই যে তাকে আগুনের মধ্য থেকে যেতে হবে। যদি দেবী মায়ের আশীর্বাদ প্রাপ্ত না হয় তাহলে তো সব পুড়ে ছাই হয়ে যাবে। সেই জন্য কেউ আর সাহস করলেন না। কুমারের এমন দুর্দশা শুনে পারু এবং তার মাও দেখতে এসেছিল এখানে। কিন্তু যখন দেখল যে কেউই এই ব্রত করতে রাজি হচ্ছে না, তখন পারু তার মাকে বলল, মা, এবার যে আমায় সামনে যেতেই হবে। কুমারের এমন অবস্থা, আমি এখানে চুপ করে দাঁড়িয়ে থাকতে পারি না। কেউ যখন রাজি হচ্ছে না, এই ব্রত আমিই করব। আমার জীবন বাজি রেখে আমি এই ব্রত করব। কুমার যদি সুস্থ না হয় তবে আমার এই জীবনই বৃথা। এ যে কোনো সাধারণ ব্রত নয় রে, একমাত্র দেবী মায়ের আশীর্বাদ প্রাপ্ত মেয়েই পারবে এই ব্রত সম্পূর্ণ করতে। আগেই যে অগ্নি পরীক্ষা দিতে হবে, জেনে বুঝে তোকে কি করে আমি এই বিপদে পাঠাই বলতো?
তুমি চিন্তা করো না মা, মৃত্যু তো একদিন আসবেই, কিন্তু কুমারকে এই বিপদে আমি একা ফেলে দিতে পারি না। তাহলে যে আমার জীবনটাও বৃথা হবে মা। আমি যদি তার জন্য মরতে পারি তবে মরেও শান্তি পাবো।
পারু তখন মহারাজের কাছে গিয়ে বললেন,
মহারাজ, আপনি যদি অনুমতি দেন তবে কুমারের জন্য আমি এই ব্রত করব।
কি বলছো, তুমি করবে এই ব্রত? এই ব্রত সম্বন্ধে তুমি সবকিছু জেনেছো তো? এ কিন্তু কোনো সাধারণ ব্রত নয়, কোনো রাজকুমারীরাও রাজি হয়নি। এই ব্রত কেবল দেবী মায়ের আশীর্বাদ প্রাপ্ত কোনো কুমারী কন্যাই করতে পারবে। তুমি তো দাসীর মেয়ে, তুমি কি করে এই ব্রত করতে সাহস করছো? মহারাজ, এই কন্যাকে আপনি আটকাবেন না। দেবীমার চোখে কেউ দাসী, কেউ রাজকুমারী নয়, তার চোখে সবাই সমান। এই কন্যা যদি পবিত্র হয় তবে দেবীমার আশীর্বাদ সেও তো পেতে পারে, তাকে করতে দিন এই ব্রত। আসো মা, দেবী মায়ের নাম জপ করতে করতে এই আগুনের উপর পা দিয়ে এখানে শুদ্ধ হয়ে আসো।
এরপরে পারু দেবী মায়ের নাম জপ করতে করতে সেই আগুনের গণ্ডি পার হয়ে গেল। আগুনের শিখা তাকে স্পর্শ করল না। এই দৃশ্য দেখে সবাই তো অবাক।
না না না, এটা কি করে সম্ভব? যে যাই বলুক, এই মেয়ে কিছুতেই দাসীর মেয়ে হতে পারে না।
এরপরে পারু 7 দিন যাবৎ অনাহারি থেকে যজ্ঞের মাধ্যমে এই ব্রত সম্পন্ন করলো এবং যজ্ঞের আগুন থেকে বেরিয়ে এলো সেই মহা ঔষধি এবং সেই ঔষধ কুমারকে খাইয়ে দিল।
এবার চোখ খোলো কুমার, আর চোখ বন্ধ করে থেকো না।
এরপরে রাজকুমার চোখ খুলল এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। এটি দেখে সবাই তো খুব খুশি।
পারুল, তুমি আমার পুত্রের জীবন দান করেছো, সেই জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আমার আর কিচ্ছু চাই না মহারাজ, কুমার জীবন ফিরে পেয়েছে, এটাই আমার জন্য সবথেকে বড় পাওয়া। এবার আমাদেরকে বিদায় দিন।
দেখেছ কি অভিমানী মেয়ে! তুই তো আমাদের ছেলের নতুন জীবন দিয়েছিস, আবার আমাদেরকে ঋণী করেই চলে যাবে? এটা কিছুতেই সম্ভব না। আমরা আর তোকে আর তোর মাকে কোথাও যেতে দেব না। কমলিনী, আমরা তো ভেবেছিলাম পারো শুধু দেখতে এবং কাজেই ভালো, এখন তো দেখতেছি সে সর্বদিক থেকে সর্বগুণ সম্পন্না। তোমার মেয়ের যে এত গুণ, তা তো আগে আমাদের কাছে বলনি।
পারুল যে দেখতে এবং কাজে ভালো সেটা তো আমি জানতাম মহারানী, কিন্তু সে যে এইভাবে দেবী মায়ের আশীর্বাদ প্রাপ্ত সেটা তো আমি জানতাম না।
এমন মেয়ে কি আর দাসীর ঘরে জন্মাতে পারে মহারানী? পারুলকে আমি সেই দিন বনে পেয়েছিলাম যেদিন আপনার ব্রতের পূজার ফুল আনতে বনে গিয়েছিলাম। আমি জানি না পারু কাদের সন্তান, তার কোনো চিহ্নও পাইনি। শুধু তার গলায় আমি একটি লকেট সহ সোনার হার পেয়েছিলাম। কি বলছো কমলিনী, পারু তোমাদের মেয়ে নয়? তাহলে সে কাদের সন্তান? কই দেখি তার গলায় কিসের হার দেখি।
এ হলো নাগপুরের মহারানী, যাদের একটি কন্যা সন্তান জন্মেছিল দেবী মায়ের আশীর্বাদে, কিন্তু কোনো ঘটনাক্রমে সেই সন্তান চুরি হয়ে যায় এবং তারপর থেকে তারা আর তাকে কোথাও খুঁজে পায়নি।
দেখুন মহারাজ, দেখুন, এ তো আমাদের সেই কন্যা সন্তানের গলায় দেওয়া দেবী মায়ের আশীর্বাদী হার। দেখুন মহারাজ, তাহলে এই কি আমাদের সেই হারিয়ে যাওয়া সন্তান?
হ্যাঁ রানী, এই হার তো কোনো সাধারণ হার নয়, এটা তো ওর জন্মের সময় দেবী মার আশীর্বাদ হিসেবেও পেয়েছিল। তাহলে এই আমাদের মেয়ে, আমি নিশ্চিত রানী, এই আমাদের মেয়ে।
কমলিনী, তোমার এই ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না, যে এত বছর ধরে আমাদের সন্তানকে তুমি এত যত্ন করে লালন পালন করেছো। আজ থেকে তুমি তোমার সন্তানের সাথে আমাদের কাছেই থাকবে।
এরপর মহা ধুমধামে পারু এবং রাজকুমারের বিয়ে সম্পন্ন হলো এবং সবাই সুখে শান্তিতে বাস করতে লাগলো।